হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। এই ব্লগটি হচ্ছে যশোতলা মায়ের কাছে যেদিন পুজো দিতে গেছিলাম সেই দিনটিতে। যশোতলা মায়ের কাছে পুজো তখনই দেওয়া হয় যখন মেয়ের বিয়ে দেওয়া হয় বা বাড়িতে কোনো কালী পুজো দেওয়া হয়। তাছাড়া সন্তানের মঙ্গল কামনার জন্য অনেক মারা এই যশোতলা মায়ের কাছে পুজো দিতে আসে, যার কারণে আমার মার এখানে আসতে হয়েছিল। আর সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের লেট হয়ে গেছে অনেকটাই, কারণ আমার বিয়ে হওয়ার প্রায় 5 বছর পেরিয়ে গিয়েছে। যেহেতু আমার লাভ ম্যারেজ হয়েছিল, বিয়ের পরে 1-2 বছর আমি আমার বাবার বাড়িতেই ছিলাম। তারপরে যখন আমার বয়সটা একটু ম্যাচিওর হয় তখন আমি আবার আমার শ্বশুর বাড়িতে যাই।
বলতে গেলে সেই বয়সটাও ম্যাচিউরিটির মধ্যে পড়ে না, কারণ তখন আমার সবেমাত্র মাধ্যমিক দিয়েছিলাম আর বিয়েটা করেছিলাম আমি 9-এ। আর সবেমাত্র মাধ্যমিক দেওয়ার কিছু দিন পর, মানে 11 ক্লাসে ওঠার পরে আমি গিয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে।
ওখানে যাওয়ার পর আমি 11 আর 12 ওখান থেকেই কন্টিনিউ করে পাশ করি। আর তারপরেই আমি বিএ ফার্স্ট ইয়ারে ভর্তি হই বাংলা অনার্স নিয়ে। হ্যাঁ, বাংলা অনার্সের ছাত্রী আমি। ফার্স্ট সেম দেওয়া হয়ে যাওয়ার পরে সেকেন্ড সেম যখন আমি দিতে যাব, মানে সেকেন্ড সেম যখন হয় আমার, তখন আমার বাবু আমার পেটে চলে এসেছিলো। তখন প্রায় মিনিমাম 4 মাস কি 3 মাস হবে সেই বাবুকে পেটে নিয়ে আমি সেকেন্ড সেমটা দিয়েছিলাম। তারপরে সেকেন্ড সেম দেওয়া হয়ে যাওয়ার পরে আমি আমার বাড়িতে এসেছিলাম। 4 মাসের মাথাতে আমি আমার বাড়িতে এসে 4-5 মাস ওইরকমই হবে। বাড়িতে আসার পরে ওইখান এতদিন ধরে আমি বাড়িতেই আছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এইসবের কারণেই আমার আর যশাইতলা মায়ের কাছে আসা হয়ে ওঠেনি, আমারও আসা হয়ে ওঠেনি আর মায়েরও আসা হয়ে ওঠেনি। তাই মা ভাবলো আজকে সকালবেলা থেকেই বলছিল যে আজকে শেষ মঙ্গলবার, আজকে যাবই যাবই। আর যা ভাবা তাই কাজ। বরকে ফোন করে বলে ও প্রথমে আসবো না আসবো না করছিল, কারণ ওর শরীরটা খারাপ করছিল। তারপর মা যেহেতু ডেকেছে আসতে তো হবেই, তা মায়ের টানে সবাই মিলে চলে গেলাম মা যশাইতলার কাছে। আর ওখানে গিয়েই আমার ছেলের নামে পুজো দেওয়া হয়, আমার মা আমার আর আমার স্বামীর নামে পুজো দেয়। দিয়ে পুজো টুজো দিয়ে সবাই মিলে মা ওখানে একটা পাশে একটা মা কালীর মন্দির হয়েছিল, ওখানে গিয়েছিলাম। আমার গোপুসোনা তো খুবই মজা করছিল ওখানে গিয়ে। আর ওখানে গিয়ে তো প্রথমবার ঘন্টাও বাজিয়ে, এই যে এই মন্দিরটাই নতুন ওখানে হয়েছে, এটা আগে ওখানে ছিল না, এই নতুন হয়েছে। তারপরে আমার গোপুসোনা যখন ঘন্টা সব বাজানো হয়ে গেল, পুজোর সকাল সব হয়ে গেল, তখন আমার মা তো সকাল থেকে না খেয়েছিল, উপোস করেছিল। আর আমি তো উপোস করতে পারবো না, যেহেতু গোপুসোনা ফিডিং করতে, ওকে ফিডিং করাতে হবে, সেই জন্যই আমার উপোস করা চলবে না মা বললো, নাহলে বাচ্চার পেটে পিত্তি পড়ে যেতে পারে, এটাই বলে সবাই। ঠিক সেই কারণেই আমি না খেয়ে থাকিনি, আমি জল আর ফল এসব খেয়ে এসেছিলাম। আর আমার মা খেয়েছিল একদমই নির্জলা উপোস। তারপর এখানেই মাকে বাবা তরমুজ কিনে দিয়েছিল, তরমুজ খেয়েছিল আর খেয়েছিলাম আইসক্রিম।
এখানে এসে জানি আইসক্রিম খাওয়া এখন ঠিক নয়, কারণ ব্রেস্ট ফিডিং করাচ্ছি, কিন্তু অনেক কদিন খাওয়া নয় বলে খুব মন করলো আজ একটু আইসক্রিম খাই। তাই একটা বাটি আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, একটা বাটি আইসক্রিম খেয়েছিলাম। আর বাকিরা সবাই খেয়েছিল জিলাপি, আখের রস, আরও তরমুজ, আরও অনেক রকম ফল ফলারি সবাই খেয়েছিল। এই যে আমরা এবার বাড়ি চলে এসেছি অনেকটা রাস্তা পার করে। হ্যাঁ, আমার বর আগেই নেমে পড়েছে, ওদের বাড়ির শ্বশুর বাড়ি যেখানে আছে আমার সেইখানে সামনেই নেমে পড়েছে। আর আমি বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসার পরে আমার মা বোনরা একটুখানি গঙ্গার ঘাটে গিয়েছিল। তখন আমি ঘরে ঢুকে গোপুসোনাকে নিয়ে কিছু টাইম স্পেন্ড করি। ও পটি করে ফেলেছিলো, সেটা চেঞ্জ করে দিই। তারপরেই ওর সঙ্গে কিছুক্ষণ গল্প করি, ও তো আমার সঙ্গে খুব গল্প করছিল। তারপরে যখন আমার মা বোন বাবারা সব বাড়ি ফিরে আসলো, তখন ওদের সঙ্গে খেলা করছিল, গল্প করছিল, কথা বলছিল। সত্যি এখন গোপুসোনা কত সুন্দর আও আও করে কত রকমের ভাষায় কথা বলে। এক এক সময় মনে হয় যেন ওর ভাষাগুলা এত সুন্দর লাগে, এত মধুর লাগে বলার নেই। আর ওর কথা বলা মানে মা বাবার কাছে এর থেকে খুশির আর কি হতে পারে যে তার সন্তান তার সাথে কথা বলছে, মানে আমার দিকে তাকিয়ে কত সুন্দরভাবে কথাটা বলে না ও। তোমরা যেন আবার ভেবো না কথা বলছি বলে যে আমাদের মতো স্বাভাবিক ভাষার কথা, তা কিন্তু নয়। অ্যাও করে আওয়াজ করে, মানে যেটা ওদের ভাষা, যেটা সবাই বোঝে না, কিন্তু আমি একটু একটু হলেও ওর ভাষাটা বুঝতে পারি। মানে ও অ্যাও করে তাকায়, মানে কিছুটা হলেও বোঝা যায়। যাই হোক, এই ছিল আমার আজকের ব্লগ। আর আরও এরকম ব্লগ পেতে, আমার সম্পর্কে জানতে তোমরা আমাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এরকমই নতুন নতুন ব্লগ প্রায়ই নিয়ে আসে থাকি, আর শর্ট ভিডিও তো ডেইলি আপলোড করি। তোমাদের আমার ভিডিও কেমন লাগছে তা আমাকে নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও, আর সব রকমের প্রশ্নের উত্তরও আমি ঠিক দেবো।